21শে জুলাই ধর্মতলা শহীদ দিবস সফল করতে মিছিল। ময়নাগুড়ি ব্লকের 1 নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাই ধর্মতলা শহীদ দিবস সফল করতে আমগুড়িতে ময়নাগুড়ি ব্লকের 8টি অঞ্চল সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ও পথসভা করা হয়। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও জলপাইগুড়ি জেলার যুব সভাপতি রামমোহন রায়, জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মিছিলে অংশগ্রহণ করেন এবং ময়নাগুড়ি ব্লকের 1 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ রায় সহ অঞ্চল প্রধান ও প্রত্যেকটা পঞ্চায়েত মিছিলে অংশগ্রহণ করে। এই মিছিলে 21শে জুলাই শহীদ দিবস কলকাতা ধর্মতলা অংশগ্রহণ করার জন্য প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এনআরসি বিরোধিতা করেন। কেন্দ্রীয় সরকার যাতে এই বাংলায় কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে তারই বার্তা দেন এই বৃহত্তর মিছিলের মাধ্যমে। ময়নাগুড়ি ব্লকের 1 নম্বর তৃণমূল কংগ্রেসের 8টি অঞ্চল সহ বৃহত্তর মিছিল করা হয় আমগুড়ি বাজারে। 21শে জুলাই কলকাতা ধর্মতলা শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যাওয়ার জন্য আহ্বান জানান ময়নাগুড়ি 1 নম্বর তৃণমূল ব্লক কংগ্রেস। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমাদের ময়নাগুড়ি 1 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমগুড়িতে আমাদের সামনে যে 21শে জুলাই, সেই 21শে জুলাই প্রচার স্বরূপ এবং পাশাপাশি যেভাবে আমাদের কোচবিহারে আমাদের রাজবংশী ভাষাভাষীর মানুষ উত্তম রাজবংশী তাকে এনআরসির নোটিশ ধরানো হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে আমগুড়িতে একটি মিছিল করলাম এবং এই মিছিলে আমাদের 8টি অঞ্চলের আমাদের সমস্ত নেতৃত্বরা সহ জনপ্রতিনিধিরা প্রত্যেকে স্বতন্ত্রভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা আজকে পায়ে পা মিলিয়েছে, তারা এসছে। আমরা এই মিছিলের মাধ্যমে কেন্দ্রের বিজেপি সরকারকে জানান দিতে চাই যে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস অত্যন্ত সুসংগঠিত। আগামী দিনে কখনোই বাংলার বুকে যেন তারা আর এই অপকর্ম করবার সাহস না পায়, সেই জন্যই আমাদের এই মিছিল। এবং পাশাপাশি এই মিছিলের মাধ্যম দিয়েই আমরা বার্তা প্রদান করলাম যে আমাদের 1993 সালের 13 জন শহীদ, সেই 13 জন শহীদের যে তর্পণ অনুষ্ঠান অর্থাৎ শহীদ দিবস ধর্মতলায় 21শে জুলাই, সেই 21শে জুলাই ধর্মতলায় যাবার জন্য আমরা সকলকে আহ্বান করলাম।